তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলি আমাদের মাঝে আসবেন। আজকে কেমন যেন আকাশটা একটু ভালোই, যেরকম আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বৃষ্টিও দরকার, মাহফিলও দরকার, কথা ঠিক কিনা? এই জন্য বৃষ্টিও দিয়েন, মাহফিলের পরে দিয়েন। আল্লাহর ওলির কিছু হৃদয় নিংড়ানো ভালোবাসা, মহব্বতের কিছু ইসলাহি আলোচনা, আত্মশুদ্ধি আলোচনা আমাদেরকে শোনার সুযোগ দেন। তাহলে আমাদের দেহ ঠান্ডা হবে আকাশের বৃষ্টি দিয়া, আত্মা ঠান্ডা হবে আল্লাহর ওলিদের চিকিৎসা দিয়া। কথা ঠিক না বেটে? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ভারতের হাজিরিন, আমরা বিশ্বাস করি বৃষ্টির মধ্যে রোদ ফুটাইতে পারেন কে? রোদের মধ্যে হঠাৎ বৃষ্টি দিতে পারেন কে? এখন আশ্বিন মাসের মাঝামাঝি, বাংলাদেশের মৌসুম হিসাবে এখন শীতের মৌসুম শুরু, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু এখনো মাঝে মধ্যে যেভাবে বৃষ্টির নামে ও মনে হয় যেন বড় আষাঢ় মাস, কতক্ষণ ঠিক না ঠিক? এই পরিবেশ কে পারে? এই এই পরিবেশ কে করে দেয়? এই জোয়ার ছিল আওয়ামী লীগের, এই জোয়ার চুরমার করে ভেঙে দিয়েছে কে? এখন স্বাধীনতার সাথে কিছু নিঃশ্বাস ফেলে হাত পা ঝেড়ে কিছু কথা বলার পরিবেশ করে দিয়েছেন কে? আল্লাহ বলেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এই দিন আমি আল্লাহ নিজের হাতে ঘুরাইয়া ফিরাইয়া আনি। দিন ঘুরায় কে? আল্লাহ বলেন। আমরা অনেক সময় বলি, কয় এক মাঘে শীত যায় না, আরো মাঘ আইব, বলি কিনা? বলি কিনা? হ্যাঁ, এই শীত শীত না, আরো কত শীত আসবো, এগুলো বলি কিনা? এই দিন দিন নয়, আরো দিন আসবে, এগুলো আমগো আমরা বলি, মুরব্বীরা বলে। এটা আমগোর কথা না, মুরব্বীদের কথা না, আল্লাহর কথা। যেরকম আল্লাহু আকবার। এ কথা কার? সুতরাং যাদের বিদায়ে আমরা শ্বাস ফেলছি, এখন যারা আসার নিয়ত করছি, আমরাও এমন কিছু করা উচিত হবে না মানুষ যেন বলে আগেরটাই তো ভালো ছিল, কথা কোন ঠিক কিনা? এমন কিছু করা যাবে না মানুষ যেন বলে তাহলে তো আগেরটাই ভালো ছিল, এমন করা যাবে না, তাহলে কিন্তু কি হবে? একই দশা। কথা কোন ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই জন্য বন্ধু, আমাদের আচার, আমাদের আচরণ, আমাদের নেচার, আমাদের ব্যবহার এমন যেন হয় মানুষ আকৃষ্ট হয় আর বলে না, দেখছুনি মানুষের ব্যবহার কেমন, দেখছুনি মানুষের মাধুর্যতা কেমন, যেন আকৃষ্ট হয়, প্রশংসা করে। আর যদি বৎসনা দেয় আর তিরস্কার করে, তাহলে তো মুদ্রার এফিট ওফিট দুইটাই সমান। কথা কোন ঠিক না? এই জন্য বন্ধু, আল্লাহকে ভয় করো। দিন তুমি গোড়াও নাই, দিন গোড়াইছে কে?
আল্লাহ। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। ও আমার বন্ধু, আপনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে দেন রাজ্যের মালিক আল্লাহকে। তুতিল মুলকা মান্তাশা, যারে চায় তারে ক্ষমতার মসনদে বসায়। কথা ঠিক কিনা? ও তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চায় ক্ষমতা ছিনে নেয় কে? ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর, যাকে চাও সম্মানের চেয়ারে বসাও, যাকে চাও কানে ধরে নামাও, তোমার হাতে কল্যাণ, তোমার হাতে অকল্যাণ। কথা ঠিক না? আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া আলাউদ্দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন। ঠিক না? نحن كل ذو الإسلام قانونه القرآن قال الله في القرآن الملك للرحمن الملك للرحمن نقيم في دين الله لا إله إلا الله نقيم في دين الله لا إله إلا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف إسرائيل ولا نخاف ইন্ডিয়া। ঠিক না? আলাউদ্দিন কসদুনা আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআন। দরগা দরগা গায়রুল্লাহ বাজার মাজার গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশে গত জুলাইয়ের আন্দোলন সংগ্রামে সংগ্রামে শাহাদত বরণকারী ছাত্র ভাইদের রুহের মাগফিরাত কামনা, অসুস্থদের সুস্থতা কামনায় শাহজাহানপুর থানা মুজাহিদ কমিটির আয়োজনে হালকায় জিকির ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের মধ্যমণি বাংলার লাখ ও কোটি তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন, রাজনৈতিক এবং আধ্যাত্মিক রাহবর হজরত পীর সাহেব চরমোনাই মুদ্দাজিল্লুল আলী আলোচনা করবেন বহু বরেণ্য উলামায়ে কেরাম, বিশেষ করে আল্লামা ফরিদউদ্দিন আল মোবারক সহ বহু বরেণ্য উলামায়ে কেরাম। মাগরিবের পর আমি আপনাদের সামনে আমার আরেকটা প্রোগ্রাম আছে মোহাম্মদপুরে, ঢাকা মোহাম্মদপুরে, সেখানে যেতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। এই জন্যই আমি মাগরিবের পরে এশার আজান পর্যন্ত কিছু আলোচনা, কিছু নসিহা, মোজাকারা আপনাদের সামনে করতে চাই। রব্বুল আলামিন আমাদেরকে বলার, শোনার, আমল করার তৌফিক দান করে জোরে করে আমিন। বর্ষার রেশ এখনো কাটে নাই, কথা কোন ঠিক কিনা? এখনো মাঝে মধ্যে বৃষ্টি হয়, এখনো বর্ষার মৌসুমের মতো কি হয়, মুষলধার বৃষ্টি শুরু হলে বৃষ্টি কিন্তু এখনো হয়।